আর এই যে দ্বন্দ্বের কথা হচ্ছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ এই দ্বন্দ্ব ঘিরে বিতর্ক থামতেই চাইছে না। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ইতিমধ্যে কটাক্ষ করেছেন Tapas Roy. সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিলম্বিত বোধোদয় বলে কটাক্ষ করেছেন Tapas Roy. মমতাদি থাকবেন না এ কথা বলেন কি করে উনি? উনি তো নিজেই মাঝে দলে ছিলেন না, তাহলে কি ওর বিলম্বিত বোধোদয় হয়েছে? প্রশ্ন তুলেছেন তৃণমূল বিধায়ক Tapas Roy.
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন জাতীয় পর্যায়ের একজন নেতা থাকতে এটা হবে কেন, আমি বুঝতে পারলাম না এ কথা কেন তিনি বললেন। এক, দুই, তাহলে বিলম্বিত বোধোদয়, মাঝে 6-7 বছর তো উনি দলে ছিলেন না, তখন এটা তিনি উপলব্ধি করেননি। তাহলে পরবর্তীকালে অবশ্য তিনি এটা উপলব্ধি করতে পেরেছিলেন বলেই আবার দলে 2009-তে ফিরেছিলেন। তার কারণ উনি তো বলেছিলেন 6 বছর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে যে আমি এই দলটার 6 বছর থাকবে না, আরও অনেক কিছু বলেছিলেন। সেই কাগজপত্র আমাদের কাছে আসে, ওরা স্বামী স্ত্রী মিলে দলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কিছুই বলেছিলেন। ওনার ব্যক্তিগত নিরাপত্তার কোনো অভাব হতে পারে, কিন্তু প্রশ্ন হলো 60 বালাই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না কেন? একথা বললেন কি করতে? মমতা বন্দ্যোপাধ্যায় কম করে 10-12 বছরের বড় উনি, উনি একথা বলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন, আমাদের নেতৃত্ব দিন এবং বাংলার নেতৃত্ব দিন। হচ্ছে বয়সের কারণে হোক, অন্যান্য নানাবিধ কারণে হোক, নিজেদের নিরাপত্তাহীনতায় ভোগার জন্যে হোক, কেউ কেউ কথা কম বলে রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন যে কথা কম বল, সমস্যা কম হবে। এরা কথা বলতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, আর ওই আবেগতাড়িত হয়ে কি বলতে কি বলে ফেলছে সেটা বুঝতে পারছে না। আসলে বিষয়টা হচ্ছে যে এরা পরিশ্রম করেনি, এরা খাটেনি, এরা সংগঠন করেনি, চাটুকারিতাকে, স্তাবকতাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে বরাবর যতদিন রাজনীতি করছে। বলতে পারি যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করে যদি অভিনয় করতেন, দাদা সাহেব ফালকে তার রাখা ছিল এবং অস্কার পেতেন কিনা জানি না, তবে অস্কারের নাম বিবেচিত হতো।
আর এই পুরো বিষয় নিয়ে সরাসরি কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, বারবার করে নবীন প্রবীণ দ্বন্দ্বের কথা সামনে আসছে, আমরা দেখলাম গতকাল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তার পরিপ্রেক্ষিতে পাল্টা তাপস রায়ের বক্তব্য সামনে চলে আসছে, কোথায় দাঁড়িয়ে পরিস্থিতি?
দেখো, শুধুমাত্র Tapas Roy নয়, বরঞ্চ আমি তোমাকে বলবো আজকে সকাল থেকে একাধিক নেতার যে বক্তব্যে আমরা দেখেছি যে ফিরহাদ হাকিম, তিনি মন্তব্য করছেন, বলছেন যে তিনি দলের রাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই থাকবে এবং তার নেতৃত্বেই কিন্তু একত্রে সবাই মিলে ভোটে লড়বে একত্রে, এবং নেতৃত্বের যে রাশটা সেই রাশটা তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকবে। অন্যদিকে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলছেন যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে যে এক্ষেত্রে দলে কোনো দলে সবসময় দ্বন্দ্ব ছিল এবং কার্যত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো বিভেদ নেই। আবার অন্যদিকে আমরা দেখছি যে উত্তর 24 পরগনার বিধায়ক তথা নেতা নারায়ণ গোস্বামী তিনি বলছেন যে যেখানে যেখানে তিনি বলছেন যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে যে পুরনো ফোনের অর্থাৎ 5G এখন সময় এসেছে, ফোনকে আপ টু ডেট করতে হবে ইত্যাদি এই ধরনের মন্তব্য রাখছেন। আবার যদি দেখা যায় যে কুণাল ঘোষ গতকাল যিনি দেখা গিয়েছিল সুব্রত বক্সিকে নিয়ে যার মন্তব্য রীতিমতো তোলপাড় ফেলেছিল, কুণাল ঘোষ তিনি আজকে যখন বলছেন যে এক্ষেত্রে এই যে রাশ টানার যে প্রসঙ্গ ফিরহাদ হাকিমের, সেখানে কুণাল ঘোষ তিনি বলছেন যে এক্ষেত্রে তার বক্তব্য রাশ টানার এইসব প্রশ্নই আসে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেত্রী, তিনিই নেত্রী থাকবেন এবং এই সমস্ত কথা যারা বলছেন সেটা অবাঞ্ছিত বাক্য ব্যবহার করছেন তারা। ফলে কার্যত দেখা যাচ্ছে যে গতকাল যে তীব্র বাকযুদ্ধ, সেই তীব্র বাকযুদ্ধের পরবর্তীকালে আজকে কিন্তু সেই বাকযুদ্ধ যে পুরোপুরি থেমেছে তা কিন্তু নয়, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে একত্রে এই লড়াই করার যে বার্তা সেই বার্তা কিছু কিছু ক্ষেত্রে আসছে, আবার কিছু কিছু ক্ষেত্রে অন্যরকম বার্তাও কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু তৃণমূলের যারা যুব নেতারা তারা ইতিমধ্যেই কিন্তু যে পোস্ট করছেন যে সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা যায় না। ফলে এই সামগ্রিক সমস্ত কিছু নিরিখেই বলা যেতে পারে যে গতকাল যে বাকযুদ্ধ দেখেছিলাম সেই বাকযুদ্ধ কিন্তু কার্যত আজকে শুধুমাত্র যে থেমে যাচ্ছে তা কিন্তু বলা যায় না, বরঞ্চ বলা যায় সেটা কিন্তু বিভিন্ন মুখ তার উন্মোচিত হচ্ছে। যেমন একের পর এক গতকাল যেখানে আমরা দেখেছিলাম যে সুব্রত বক্সী, তারপরে কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম এদের যে মন্তব্য সেই মন্তব্য ঘিরে একটা আলোড়ন তৈরি হয়েছিল, আজকে কিন্তু তার সঙ্গে সংযোজিত হচ্ছে। সংযোজিত হচ্ছেন কারা? সংযোজিত হচ্ছেন নারায়ণ গোস্বামী, সংযোজিত হচ্ছেন Tapas Roy, সংযোজিত হচ্ছেন তৃণমূলের যুব যারা নেতারা তারা সংযোজিত হচ্ছেন। ফলে একদিকে যখন তারা সবাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা একত্রে লড়বেন, কিন্তু পাশাপাশি সেই নেতৃত্বের পূর্ণ হ্রাস কার দিকে থাকবে, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সেক্ষেত্রে সেই হ্রাসটা অর্থাৎ দলের যে হ্রাস কার দিকে থাকবে, সেই সামগ্রিক গোটা বিষয়টা নিয়ে যে জটিলতার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু নিরসনের কোনো চিত্র কার্যত দেখা যাচ্ছে না। সকালের দিক থেকে একত্রে লড়ার কথা বলা হলেও পরবর্তীকালে দিন যত বেড়েছে কার্যত দেখা যাচ্ছে যে একের পর এক নেতৃত্ব তাদের যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু কার্যত পারস্পরিক বক্তব্যের বিরুদ্ধে গেছে। অর্থাৎ সেক্ষেত্রে বাকযুদ্ধ যেটা গতকাল দেখা গেছিল সেইটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট ওই তিন ব্যক্তির মধ্যে আর সীমাবদ্ধ থাকছে না, বরঞ্চ বলা যেতে পারে দলের সর্বস্তরে কিন্তু সব দিক থেকে সেটা কিন্তু কার্যত ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ শ্রেয়সী, ধন্যবাদ শ্রেয়সী। কথা বললাম আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। আর গতকাল সুদীপ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শোনাবো।
এই দেশে যে রাজনীতির একটা পরিবেশ, এই পরিবেশে বাংলাকে সবসময়তেই আলোচনার প্রথমে রাখতে হয়। তার কারণ বাংলাতে মমতা ব্যানার্জি রাজনীতিতে আছেন। মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, আবার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা বলে দেশের রাজনীতির যা গতি প্রকৃতি, বাংলা ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে দুটো পাবে কিনা আমি জানি। খুব সাবধানে থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।